Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দুর্দান্ত স্বাদের একটা ঘুগনি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এইভাবে একবার ঘুগনি করে দেখবেন বন্ধুরা, আশা করি এমনি করার থেকে এই রকম টেস্ট বেশি হবে। তো এখানে তো মটর আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম, এখন আমি সন্ধেবেলা এটা সিটি বসাচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ চৌকো করে কেটে দিলাম, টমেটো কুচিয়ে দিলাম, একটা আলু দিয়ে দিলাম। যে আলুটা আমি ওই ঘুগনির মধ্যে দেব সেই আলুটাও এর মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। আর একটু বেশি করেই পেঁয়াজ দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ দেবেন। একটু পেঁয়াজ দিলে তরকারির টেস্ট হয়। তো যাই হোক, এইভাবে একবার ঘুগনি করে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো আমি এবার এটা ভালো করে সিটি দিয়ে নেব। লবণ হলুদও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা কুকারের ঢাকনা বন্ধ করে দেব। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে একসাথে সিটি দিয়ে নেব। এদিকে আদা রসুন আলাদা আলাদা করে গ্রেট করেছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো আমার ঘুগনির মটর, আলু, পেঁয়াজ সব তো সিদ্ধ হয়ে গেছে। দেখুন টমেটোগুলো ঘেঁটে ঘেঁটে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটা জাস্ট তুলে ঠান্ডা করে ভেঙে নেব। আর পেঁয়াজগুলো গলে গলে গেছে, মটরটা ভালো সিদ্ধ হয়েছে। তো এদিকে তো আমার কড়ার তেল গরম হয়ে গেছে, তো এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো গলে গলে গেছে, ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন মটরগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে। আলুটাও ভেঙে দিলাম, টমেটো সিদ্ধ হয়ে ঘেঁটে গেছে, ওর সাথে একদম মিশে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে মটর। একটু মটর হোক বা কাবলি ছোলা বা কালো ছোলা যাই হোক না কেন, ভালো হয়ে একটু ঘাঁটা ঘাঁটা সিদ্ধ না হলে কোনো ঘুগনিরই স্বাদ হয় না, সে নিরামিষ হোক বা আমিষ। তো এইভাবে আমি আরও একটু হাতা দিয়ে ভালো করে একটু ঘাঁটা ঘাঁটা করে দেবো। দেখুন একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে। কড়ার তেল তো গরম হয়ে গেছে, একটা দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। দারচিনিটা ফোড়নে দিয়ে দিলাম। দারচিনিটা ভাজা হয়ে গেলে এবারে আমি গ্রেট করে রেখেছিলাম রসুন, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আদাটা দিয়ে দেব।
এইভাবে ঘুগনিটা করলে চটজলদি হয়েও যায়, খেতেও দুর্দান্ত হয়। আলুটা যেহেতু ওর সাথে সিদ্ধ হয়ে আছে, তাই আলুটা ভাজা বা সিদ্ধ করার ঝামেলা রইল না, ওর সাথেই সিদ্ধ হয়ে আছে। জাস্ট পেঁয়াজ, পেঁয়াজও সিদ্ধ হয়ে আছে, ভাজতে হলো না। শুধু রসুনটা একটু ভেজে, আদাটা একটু ভেজে এবারে কুকারের মধ্যে যে আমি মটর আলু সব সিদ্ধ একসাথে করে নিয়েছি, পেঁয়াজ, এবারে ওই কড়ার মধ্যে আমি ঢেলে দেব। দেখুন কত মাখো মাখো হয়ে গেছে, এটা আমি ঢেলে দিলাম। চটজলদি ঘুগনি বানানোর সহজ রেসিপি, খেতেও দুর্দান্ত হয় আর চটজলদি হয়ে যায়। সেই জন্য এইভাবে করলে টেস্ট, যে কোনো তরকারির টেস্টের দরকার, টেস্টও হলো তাড়াতাড়িও হলো। তো এই যে এইগুলো রয়ে গেছে, আমি আবার হাতায় করে তুলে দিচ্ছি। কী যে সুন্দর খেতে হয় বন্ধুরা, কি বলবো, দুর্দান্ত লাগে। তো ঘুগনি তো ফুটে গেছে, সব কিছু সিদ্ধ ছিল, আমি ঘুগনি নামিয়েও নিয়েছি। নতুন বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি এক ধাপ এক ধাপ করে যেন এগিয়ে যেতে পারি। তো এই যে সুস্বাদু ঘুগনির সাথে কী খাওয়া দাওয়া হবে, একটু লুচি ভাজলাম, লুচি আর ঘুগনি। এইরকম ফুলকো ফুলকো লুচি হলে জাস্ট জমে যাবে। দেখুন এই যে ফুলকো লুচি খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। তো নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরানো বন্ধুরা তো আছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ। দেখুন আমার ঘুগনি লুচি পরিবেশন আজকের এই পর্যন্ত। টাটা।